এই যে দেখুন সেই পেন, এই পেনটা কথা বলে। কি কথা বলে সেটা পরে বলছি। নমস্কার বন্ধুরা, আজ এক মজার জিনিস দেখাবো আপনাদের। দেখাবো একটা পেন, যে পেনটা কথা বলে। পশ্চিমবঙ্গ সরকারের উদ্ভাবন এই পেন। এই পেন দিয়ে রাজ্যের সমস্ত মদের দোকানে যাচাই করা হয় মদটা আসল না নকল। অন্য কোনো জায়গা থেকে মদটা ঢুকে পড়েনি তো, তাহলে তো রাজ্যের আয় কমে যাবে। আমি পেনটাও দেখাবো আর এই পেনের খুঁটি নাটি আপনাদের জানাবো, সেই সঙ্গে জানাবো কেন মদ নিয়ে এত চিন্তিত রাজ্য সরকার। দেখুন পিনাক কি বলছে। হ্যাঁ বন্ধুরা, যেটা বলে শুরু করেছিলাম যে 2023 সালের জুলাই মাস নাগাদ রাজ্য সরকার একটা নতুন চিন্তা ভাবনা করে। আপনারা জানেন তো যে 2017 সালে রাজ্যের একমাত্র মদ ডিস্ট্রিবিউটার হয়ে ওঠে Bevko, যেটা সরকারেরই একটি সংস্থা, অর্থ দপ্তরের অধীনের একটি সংস্থা। তারাই রাজ্যের যত মদের দোকান আছে সেখানে মদ সরবরাহ করে, ফলে লাভটা বাড়ে। মানে 2017 সাল, যে বছর দেশে জিএসটি চালু হলো। আপনারা জানেন জিএসটির নিয়ম হচ্ছে যে যে পরিমাণ জিএসটি কোনো একটা পণ্যের কেনার জন্য বা ব্যবহারের জন্য বা যে পরিষেবা নেওয়ার জন্য গ্রাহক বা ক্রেতা দেয়, তার অর্ধেক পায় কেন্দ্র, অর্ধেক পায় রাজ্য। কিন্তু মদ বা মাদক বিক্রির ক্ষেত্রে কেন্দ্র কোনো জিএসটি নেয় না, ফলে মদের থেকে যাবতীয় লাভটা, করবাবদ লাভটা রাজ্য সরকারের। আর আমাদের রাজ্যে একটা অন্য ব্যবস্থা, রাজ্য সরকারই হচ্ছে মদ বিক্রির প্রধান সংস্থা। সরকার মদটা বিক্রি করে বিভিন্ন দোকানদারকে, দোকানদার থেকে সুরাপাইরা কিনে নিয়ে যান। এবারে এই মদের উপর রাজ্য সরকারের নির্ভরতা সে 2017 সাল থেকে একটু একটু করে বাড়তে বাড়তে এখন একটা মারাত্মক জায়গায়। দেখুন, একটা বিষয় ঠিক যে জিএসটির যে অংশ রাজ্য পায় কেন্দ্রের থেকে, সেটাই হচ্ছে রাজ্যের সব থেকে বেশি আয়। এরপরেই হচ্ছে আবগারি, মানে চলতি অর্থবর্ষেই 22,000 কোটি টাকা লাভের লক্ষ্য পৌঁছে গেছে রাজ্য সরকার। তো আগামী বছরে আরো বেশি লাভের লক্ষ্য নেওয়া হবে, আরো বেশি লাভ। কিন্তু লাভ করতে গেলে যা হয়, ব্যবসায়ীদের সব দিকে নজর রাখতে হয়। নজর এইটা রাখতে হয় যে বাজারে নকল মদ ঢুকে যাচ্ছে না তো, কারণ নকল মদে একটা সমস্যা আছে। সুরাপাইরা বলেন নকল আর আসল মদ না, মানে বোতল দেখে বোঝা যায় না। একরকম বোতলের গঠন, তার গায়ে যে লেবেল বা স্টিকার সেটা একরকম, এমনকি বারকোড থেকে শুরু করে সবকিছু একই রকমের দেখতে। এবং এটাও শুনেছি তার গন্ধ, ঝাঁঝ এবং স্বাদ সেটাও নকল আর আসলের মধ্যে ফারাক করা যায় না।
নেশাও নাকি একই রকম হয়, কিন্তু একই রকম নেশা হলে নয় যারা সুরাসক্ত তাদের চলে যাবে, কিন্তু রাজ্য সরকারের তো চলবে না। নকল মদ বিক্রি হলে আসল বাবদ যে রাজস্ব আদায়ের কথা ছিল সেই আয়টা কমে যাবে। তাই রাজ্য সরকার একটি কলম নিয়ে আসে। সে কলমটা আপনাদের দেখাবো আমি, আমার কাছে সে কলমটা রয়েছে। আমি নিশ্চিত আপনারা অতীতে কখনো এমন কলম দেখেননি। এই কলমটা মদ বিক্রেতারা গোপনে রাখেন এবং তারা নিজেরা নিজেদের মতো করে চেক করে নেন যে আসল ঘরে ঢুকলো না নকল ঘরে ঢুকলো। এই পেনটা রাজ্য সরকার 3000 টাকা, মানে 18% জিএসটি দিতে হয়, 18% জিএসটি দিয়ে 3000 টাকা দাম দিয়ে 2023 সালের জুলাই মাস থেকে বিক্রি শুরু করে। কারা কেনে? কেনে হচ্ছে যত মদের দোকানদার, মানে রিটেলের সব, যত মদের off shop, on shop. On shop মানে যে দোকানে বসে মদ খাওয়া যায়, আর অফ শপ যেখান থেকে কিনে নিয়ে যাওয়া যায়, যেখানে বসে খাওয়া যায় না। সবাইকে বাধ্য করা একটা নোটিশ দিয়ে, সেই নোটিশটা আপনারা দেখাবো আমি। এই দেখুন সেই নোটিশ, সেখানে বলা হচ্ছে যে প্রত্যেক দোকানদারকে এটা কিনতে হবে। আর বিক্রি করবে কে? না, আবগারি দপ্তর নয়, বিক্রি করছে সরস্বতী প্রেস। অবাক লাগছে, মদ থেকে লক্ষ্মী লাভের জন্য যে পেন রাজ্য সরকার বের করে তা বিক্রি করে সরস্বতী প্রেস। সরস্বতী প্রেস সরকার নিয়ন্ত্রিত এবং সরকারের একমাত্র প্রেস। তার কাজ হচ্ছে সরকারের যাবতীয় নথি, এই বই সেই বই সবকিছু ছাপার কাজ। কিন্তু তারা হঠাৎ মদ যাচাই করার পেন কেন বিক্রি করছে? আমি খোঁজ নিয়েছি, আমি খোঁজ নিয়ে জানতে পেরেছি যা, এবং বিশেষ করে দোকানদাররা বলছেন এই পেনগুলোর খুব বেশি দাম হবে না, এগুলো একটা চাইনিজ খেলনার মতো আর কি পেনটা, বুঝতে পেরেছেন? তার ওপরে এই রাজ্য সরকারের নাম ইত্যাদি ছাপার কাজটা সরস্বতী প্রেস করেছে এবং তাদেরই বলে দেওয়া হয়েছে তোমরা সব দোকানদারদের বিক্রি করো। বছর বছর এই পেনটা আবার রিনিউও করতে হয়। ফলে এই সরকারের লাভের ব্যাপারটা বুঝতে পারছেন তো, মদ থেকে লক্ষ্মী লাভ হয়। এই যে দেখুন সেই পেন, এই পেনটা কথা বলে, কি কথা বলে সেটা পরে বলছি। আবার দেখুন এই এটাকে চার্জ দিতে হয়, এখানে একটা ইউএসবি কর্ড দিয়ে চার্জ দিতে হয়। আমাদের যে ফোনে সি চার্জার এটাই ব্যবহার করা যায়। এবার এখানে দেখুন ভলিউম বাড়ানো, ভলিউম কমানো, বন্ধ করা, খোলা, চালানো, পজ করা যাবতীয় ব্যবস্থা করে দেওয়া আছে। এখানে একটা অন অফের বোতামও আছে। এই পেনটার এইখানে দেখুন একটা স্পিকার আছে। কোনো দোকানদার যদি চান এটা থেকে আলাদা একটা বড় স্পিকারও লাগাতে পারেন। যদি ক্রেতা বলে যে আপনি একটু পরীক্ষা করে দেখান তো মদটা আসল না নকল, তখন বড় স্পিকারের ব্যবস্থাও করা যায়, সেই সুবিধাও এটা দেওয়া আছে। এই পেনটা মদের বোতলের গায়ে যে বারকোড আছে, সেই বারকোডে যখনই এটাকে কলমের গায়ে এটাকে লাগানো হবে, তখনই এই কলমটা একটা আলো জ্বলে উঠবে এবং এই আলো জ্বলের সঙ্গে সঙ্গে স্পিকারে সে বলে দেবে কারেক্ট অর not. বুঝতে পারছেন কত সুন্দর আবিষ্কার? কারণ একটা বিষয় কিন্তু বারবার মনে রাখতে হবে, এই কলম, বোতল, বোতলের ভেতরের পানীয় সবই কিন্তু গৌণ। মুখ্য বিষয়টা আয় বাড়াতে হবে। এই আয় বাড়াতে বাড়াতে আজকে কেন্দ্রীয় সরকারের রিপোর্ট বলছে পশ্চিমবঙ্গে মদের আসক্তি, দেশি মদ খেয়ে যারা জর্জরিত তাদের সংখ্যা ব্যাপক হারে বেড়েছে। এই নিয়ে আমার একটা ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন। সেই মারাত্মক রিপোর্ট আমি সেই ভিডিওয়ে প্রকাশ করেছি, যেখানে বলা হয়েছে যে শুধু মদ নয়, ঘুমের ওষুধ, গাঁজা, আফিং এইসব খেয়েও বাংলার কত মানুষ জর্জরিত, কত পরিবার জর্জরিত। সেই সঙ্গে ওই ভিডিওয়ে বলা হয়েছে যে কেন্দ্রীয় সরকারের এই যে নেশা মুক্তির যে অভিযান প্রকল্প, তা নিয়ে রাজ্য সরকার কি করেছে। আমি ওখানে বিস্তারিত বলেছি, কিন্তু এখানে একটি লাইন বলতে চাই। কেন্দ্রীয় সরকার যে কাজটা করতে বলেছে নেশা মুক্তি অভিযান, সেটা আমাদের রাজ্য সরকার করতেই পারে না। তার কারণ, কোনো মিষ্টির দোকানদার কি বলে মিষ্টি খাবেন না, তাতে ডায়াবেটিস হতে পারে? বলবে না, বলা উচিত নয় তার ব্যবসার স্বার্থে। ঠিক আমাদের রাজ্য সরকার কিন্তু আসলে মদ ব্যবসায়ীও, তাই তার বলতে মানা যে মদ খেও না, আসক্তিতে যেও না, নেশামুক্ত হও। আপনারা যদি মনে করেন কোনো ব্যক্তিকে নেশামুক্ত করতে চান, তবে টোল ফ্রি নাম্বার 14446, 14446, 13446, এই নম্বরে ফোন করে সহায়তা চাইতে পারেন। এটা আপনি সরাসরি করতে পারেন, নিজের জন্য, পরিবারের কারোর জন্য, পাড়ার কারোর জন্য করতেই পারেন। এর জন্য রাজ্য সরকারের ওপর আপনাকে নির্ভর করতে হবে না। কেমন লাগলো এই ভিডিও? ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের, খারাপ লাগলে শত্রুদের। আর যদি কিছু লিখতেই হয় লিখুন আমাকে, মনের কথা লিখুন, ন্যাকামো ছাড়া মনের কথা।